আজকে বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে টাটকা টাটকা রুই মাছ। তো সেগুলোকে কী দিয়ে রান্না করব আর কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেক দিন রান্নার ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি।
তো
প্রথমেই কিন্তু এই যে মাছগুলোকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে এখন হচ্ছে ভালো করে এই যে এখন ধুয়ে নিচ্ছি। আর মাছগুলো দেখেই বুঝতে পারছো কতটা টাটকা আর কতটা সুন্দর। তো এইভাবে আমি ভালোভাবে মাছগুলোকে কিন্তু কলের তলায় নিয়ে এরকম ভালোভাবে ধুয়ে নিই। আমার খুব ভালো লাগে যদি মাছ কেটে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে আসে, তো আমার সেই মাছগুলো ধুতে কিন্তু ভালোই লাগে। আর এমনি মাছ কাটতে আমি খুব একটা ভালোবাসি না। আর মাছগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা টাটকা মাছগুলো। তো মাছগুলো কিন্তু খুবই ভালো মাছ ছিল।
আর সব মাছগুলো কিন্তু আমি একদিনে রান্না করব না, কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। আর এদিকে হচ্ছে যে মাছের মাথা আর তেলটা আগেই ধুয়ে নিয়েছি। আর এদিকে এই যে আমি মিনির জন্য মাছ সেদ্ধ করে ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মশলাও করে নিয়েছি। মশলা আমার সব হয়নি, কিছুটা হয়েছে আর কিছুটা মশলা করব। আর এদিকে মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো সবকটা মাছ কিন্তু রান্না আজকে হবে না, বললামই তো, কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব, কারণ একদিনে সব মাছ রান্না করে কী লাভ। তো আমি কিন্তু নুন হলুদ মাখালে এইভাবেই হচ্ছে ঝুড়ি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এইভাবে না হাত লাগিয়ে এইভাবেই কিন্তু মাছগুলোকে নুন হলুদ মাখাই। তো মাছগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে, যে মাথার মাছের তেলও নুন হলুদ মাখা হয়ে গেছে। এখন আমি সবজি কেটে নেব। তো কিছুটা আলু কেটেছি, তো আর একটু আলু আমি কেটে নেবো, কারণ আলু কম পড়ছে আর কি। আর এই যে আমি আর আমি তরকারি সবজি যাই কাটি না কেন, আমি এই যে এই কাগজের থালাটা পেতে নিই, যাতে কিন্তু মেঝেতে দাগও হয় না আর মেঝেতে নোংরাগুলোও পড়ে না, আর নোংরা ফেলতে খুবই সুবিধা হয়।
তাতে
তো আমার মতন এরকম তোমরাও কারা করো অবশ্যই কিন্তু জানিও।
সব
সকাল সকাল কিন্তু বাজারটা চলে আসলে বা বাজার ঘরে থাকলে চিন্তা হয় না যে কি রাঁধতে হবে না হবে। আর যদি বাজার ঘরে না থাকে বা সকাল সকাল বাজারে না আসে, বাজার ঘরে না আসে, তো একটু চিন্তা থাকে যে কি রান্না করব না করব। সেরকমই আজকে আমার হয়েছে যে আমি ভাবছিলাম সকাল থেকে কি রান্না করব না করব। তো তারপর হচ্ছে আমাকে ফোন করে বললো আমি মাছ নিয়ে আসছি, মাছ আজকে রান্না করবে।
তারপরে
একটু চিন্তা ফ্রি হলাম, ফ্রি হয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপর বাজারটা আসলো, তারপরে রান্না বান্না সব শুরু করে দিলাম। আর কিছুটা তো আলু টালু আমি কেটে রেখেছিলাম যে একটু আগিয়ে রাখি মা বাজারটা আসার আগে, আর আমি তো জেনেই গেছিলাম যে মাছ আসবে। তো কিছুটা গুছাতে গুছাতে তারপরে চলে এসেছে মাছ।
আর আমি
মাছের তেল খেতে কিন্তু খুব ভালোবাসি, মাছের তেল মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো এদিকে পেঁয়াজ কাটতে কাটতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, আমার চোখ দিয়ে তো জলই বেরিয়ে গেছিলো, পেঁয়াজগুলোতে এত ঝাঁঝ। তো এদিকে হচ্ছে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে আর কি ভেজে নেবো। আর আমার মশলা টশলা কিন্তু সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর সবার আগে এই যে লেজা আর মাথাটা ভেজে নিয়েছি, তার আগে ভেজে নিয়েছি আমি আলুটা, তাহলে তেলটা হচ্ছে গরম হয়ে যায়, বেশ মাছগুলো কড়াই লেগে যায় না, বেশ ভালো ভাজা হয়। আর এদিকে এই যে মশলা পুরো রেডি আমার।
আর
মশলায় আছে হচ্ছে আদা, জিরে আর পেঁয়াজ আর টমেটো বাটা দিয়েছি। তো এইভাবে রান্না করছি। আর দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে।
আর এখন হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো, মানে জল দেবো, গরম জল দেবো। গরম জল দিয়ে তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দেবো। তো আমি এইভাবেই রান্না করলাম, আমি যেভাবে রান্না করি সেইভাবে একটু তোমাদের সাথে শেয়ার করলাম, তো সেটাই আর কি। তো তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুধু আদা জিরে বাটা দিয়েও আমি রান্না করি। তো আজকে মনে হলো যে একটু পেঁয়াজ আর টমেটোটা দিই। তো আমার এই অভ্যেসটা না মানে ভালো না খারাপ আমি জানি না, এরকম হচ্ছে একটু তেল মশলা বা জল পড়লে এরকম আমি মুছতে থাকি, মানে আমার একটু পরিষ্কার থাকবে, জল তেল কিচ্ছু পড়ে থাকবে না, বেশ এরকম বেশ ভালো লাগে। তাই আমি একটু করে রান্না করি আর একটু করে মুছতে থাকি। তো আমার মতো এরকম কে কী করো জানিও।